সাইসর এ আনন্দের সম্পদ চলিয়েছে সান টাকা পয়সা কয় টাকা গুনা দাও দেবর।
ইতি
না টেয়া যেগুন আছে সেগুন ঠিক আছে।
হিতি স্বর্ণ মন্ন ব্যাগ রাখি চলিয়েছে।
1000 টাকা দিছি, এটাও ঘরে লাগে, ঘর পরিষ্কার করবে।
হ্যাঁ, এই যে 1000 টাকা দিয়েছি ঘর পরিষ্কার করবো লানের কিন্তু
আল্লাহ যাক ভালো হইছে,
কনে করব ঘর পরিষ্কার কনে করব?
মানুষে করবো, লোক ধরাইব, টিয়া দি করবো।
লোক ধরাইব।
ভালো হইছে। না টেয়া ঠিক না খুদা কেউ ধরে না,
না করলে এটা পরে কি অবস্থা আর খাই হয়ে যাবে, আমার
ইয়েতে কি ইয়ে
ইয়েতে আরে গোল্ডেন
করতে হইব।
মানে ইয়েতে
গোল্ডেন
তো আমার লোক দুয়ারি করা দিবি লাগবে।
রাখি এবারে মোয়াই রাখছি আরে এনে কি
মানে কেউ বুঝবে মতো নয় ইয়েতে ঠিক আছে,
রাবিয়া বাড়িতে করছে,
বুঝবে মতো না।
কিন্তু কেউ শতানি জানে টানি বার করিয়ে লাইলে তো শেষ।
বুঝবেন না হলেও এটা
বক্সটা তো খুবই দারুণ
একেবারে গোল্ড আছে যে
এতক্ষণ জিনিস
গোল্ড।
বোঝাই যায় গোল্ডেন।
কিভাবে রাখি আমি বুঝলাম না।
আচ্ছা এই ইয়ে কোন দোকানের?
এখানে ইয়া রাহা জুইলাসের
প্যাকেটটা সুন্দর।
না তো
ইয়েতে মাছ লইয়া লাইলাম না, ইয়েতে মাছ লইয়া লাইলাম না।
হ্যাঁ, ও এগুলো মাপি গেলে।
মোবাইল কই মোবাইল
মোবাইল তোলে মোবাইল
হ্যাঁ মোবাইল নিয়ে ব্যাগ নিয়ে
আবার নন্দের কি কি স্বর্ণ আছে দেখেন।
খানা বুঝে মোটামুটি ব্যাগ নিয়ে আমরা গেছিলাম না, খানি হানি নিয়ে আনছেন মা, খানা টানা আনেন
এটা হইছে আংটি।
আমি 3-4 বোতল
হানি 3-4 বোতল নিয়েছি।
কনে কয় কনে কয়
কইছি না 6 কেজি করে তুমি যাইলে দেখবো নিজের
এই আংটি আরেক গিয়া।
মার বাইয়ালে জিজ্ঞাসা না খানার যে কষ্ট ও সেরকম খাইয়ে লেছে ব্যাগ।
তিন হাজার না কালকার আরে তো এখানে খাইছে নি ওসের এখানে ভালো হইছে উতাড়াও
মা এক সাইডে যান।
তুষমি আরে
হ্যাঁ হানি আন্ডা দাবে টাইমে হানি 4 বোতল নিয়েছি, আর আন্নে দেন কোন হানি শুকিয়ে গেছে
চার বোতল পানি কারে দিছ?
কি হয় আঙ্গোয়ান
তোর বাবি রে।
বাবি বাবি
বাবি বাবি বাবি দিয়ে দিয়েছি।
মানে হিতি জালে রে।
হ্যাঁ
হ্যাঁ
আর পানি কদ্দুরা?
আরে এখানে
পানি তো হাঁটু পর্যন্ত এখনো আছে, ভিডিও করে আনছি না দেখেন না,
আচ্ছা ভিডিও এখানে ভিডিওতে অ্যাড করে দিব, এখন দেখাইতাম না।
ভিডিও করে আনছি না আমরা।
তো তোরা খানা মানা কিছু কিনি নিস নি, আগে আনি দিতাম তো করে।
খানা খাইবো কোনটাই?
খানা এটা মান না কেন জানি, খানা নাই তো ফকিরের বাজারে খানা নাই, লালপুরে খানা নাই, নতুন বাজারে খানা নাই, কোনো খানা নাই।
কি আরে
মানুষের ওইদিকে সব টান দে,
রাস্তার বিএপি ফ্যামিলি এখন রাস্তার ডাকে দাঁড়াই রয়েছে খানা খাই।
আনের খালি খানা লাইনে আপসাটি দিচ্ছে
মানে ভিআইপি ফ্যামিলিরাও ফ্যামিলিদের কাছে খাবার নাই।
আরে ওই সেদি জামাই তুষমি
আয় হায় হায়।
না, খাওয়ার কোথাও নেই।
বলে মানে লাড়ি দাড়ি হাতে লই রাখছে, মানে টান দিলে দিব নইলে মাইরব
তা আমাদের ঘরে যে সিরা মুড়ি আছে এখন লই যাইতা,
হ্যাঁ হ্যাঁ অবস্থা তো
বলে ইচ্ছা পাগল হয়ে
সিরা মুড়ি এগুলো লই যাইতা, আমাদের ঘরে আছে যে,
চল তো আমরা কি জানি নি এরকম পরিস্থিতি।
পর আন্টি আয় কাইনতে কাইনতে এগান হুনু আনে জামাইরা লই আনে গো জামাই ইগনে
বুঝছি।
সিরে এগুলো।
লই গেছে কয় খানা তা নিবেনি কোন হইলে মা মার গেলাম তো
তো <clears throat> এটা হয়েছে আর একটা দুল, ইয়ের আরেক গিয়া কই,
ভিজা তো দেখেন ভিজা
আন্ডা তো ইগনে তাই কিছু দেখিয়েন না।
এই হয়েছে এক জোড়া কি
আনে
পানি
হানি নি আনে করে দেয়াই হানি আনে তো কম দাম
দূরি হয়েছে আরে।
না ভিজা দেন না।
এ এখন ভিজানো ব্যাগে
কে তোলা কাপড় চোপড় রাখি এসো
ব্যাগ জরাই মরাই রাখছে, হিতির কোনো ডক আছে নি?
রাখিয়েছি তো, এখন এত হানি জল খাই কেন?
তো তুই এখানে কেন তো কি কি আনছো তাইলে?
আনে জামাই কেন দুখাইছি
এ তোমার কদ্দুরা হয়েছে পানি?
আচ্ছা আর জামা না হলে তো নাই।
এই এখানে।
ইজ্জত লইছে, ইজ্জত
তাইলে কোথায় কত লম্বা মানুষ?
মানে তোমার কোমর পর্যন্ত কয় ফুট?
হ্যাঁ আমার কোমর পর্যন্ত 3 ফুট
আনের এখানে মূল টার্গেট তো
3 ফুট।
3 ফুট তো 3 থেকে 3.5 ফুট, 4 ফুট এরকম হবে।
এখানে তৈরি
মানে 3 থেকে 4 ফুট বুঝছি।
এরকম হবে আর কি, 3 ফুট 4।
তো এই হয়েছে হিতির আরেক জোড়া দুল,
কেন মাইয়ে হোলা মাইয়ে গুনে লাগে সঙ্গা।
কেসিং কথা কিছু হতে পারি
তো তেল গুন কিচ্ছু এই কিচেন রুমের বক্সে তো গেছি দেন তেল আছে।
দূরে যাই না।
তো কি লেগেছে আর এগুলো কি
দুল আর একটা।
ওই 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 খালি ভাইয়া
আন্ধার হয়ে যেত, আন্ধার হয়ে যেত।
জাস্ট এটা
হ্যাঁ
আর এগুলো কাইলা দিয়ে রওনা ছিল, তুইও হুঁ করস বে।
লাগেছে। তা কি হুম
অন্য কেন আন্ডার নতুন বাজারে গায়ে রাখি নিয়ে আড়ি গেছি না,
তো গেছে এগুলো
বেয়ানে যাইতো
2 ঘন্টা যাইতে লাগে, 2 ঘন্টা যাইতে লাগে
না তো এগুলো তো কাপড় চোপড় আনি না।
ও চা বাড়ি যাইবো আর কানা হুয়ো খান
না। আন্ডা বলছিলাম শুনেন না, ফার্স্ট টাইমে মাছ মাংস লমু হিগে কাপড় অর্ধেক পরে যাইতে না এখন বাইকে মুছি গেছে আন্ডারও চলে
এইখানে হচ্ছে একটা চেন, এটা তো আমার মতো না, কিন্তু হিতিরটা
তখন কাপড় চোপড়
বাইকে বছর
উপরের ভিন্ন।
মস্ত কিতে রাখছ
এইসা
আমি রুম দিয়া আন্ডা
এটাও আছে
I I
ওই কোনাতে নিয়ে রাখছি, হিয়ে বাইকে
হ্যাঁ।
I
রাখছি ডাল
ওয়াটাও ফের ইয়েতে নি।
আমার লাগে মুসিদে রয়েছি, আমার কিছু নাই।
অর্ডার বেরিয়ে তো না ইয়ে
ইয়েতে কয় বড়ি রে
তিনজন লাগে কি যেন হয়েছে
তালবাড়ি আছে এখানে খাট খালি না,
তানু, ইয়েতে কদ্দুরা?
আর গির্জা লইছি আর
খাটের ডালি
একবারে তুমি বেশি
এক বড়ির বেশি।
দুই দিন হইব।
খাট খালি না, খাটের হচ্ছে ডালি দিছি।
তো খাটের উপর তুললে কিছু
ইয়ে আর মতো কিছুটা,
অনু উপরে কেউ রয়েছে নি থাকে নি আজাল
উপরে আনে জালরা রয়েছে না,
বলে হুরান ভাই তো না বহুত লোক আছিল বলে, আনে যে রুম এখন তুই আইছেন এই রুমে আসলে 20 জনের উপরে।
পুরান বাড়িতে বলে 20-30 জন আসলো
হিগুনে মানে বুঝছে কেন সোনা রাখিয়েছি দেন।
না কই
না, কেউ কোথায় না, জালেও কোথায় না।
তখন হেরি
আল্লাহ বাঁচাইছে, 20 থেকে 30 জন আছে হুরাম বাইরের মানুষ আসলো।
হিয়া আফসোস করতে করতে মানে নিজের মাথা নিজে মানে হতবাক হয়ে গেছে।
আরে
মানে খানার লাই, খানার লাই।
না আমার 19-20 হলে এখন
খানার লাইন এখন তুই আইছিলাম
না মানে সোনা কেন রাখছি দেন হাতরা কইতে পারবি
না, কইতে পারতো না।
হ্যাঁ তো হ্যাঁ না হতবাক হয়ে গেছে।
মানে অঙ্কা কইতে হিয়ান কই হাতে কন অঙ্কা কইতে পারবেন হিয়ান কই।
এটা হচ্ছে হার
অন্ত করতে পারবো, অন্ত এবারে ছিলেন না ভাই, এরা কয় এখন মানুষের রাখি দেয়নি, এমনি তুই আঙ্গুরে কই যাবো না।
তো ঠিক আছে তো।
হ্যাঁ
মুছে দিতে ভালো মার কাছে মুছে দিতে না এখন।
ও ফ্রিজে রে এ চেয়ার আছে উদয় এনে বুঝি কাট করে তুই দেখছে, ফ্রিজে হানি লাগে না বড্ডা কাটতে।
আল্লাহ লাগে না বড় টাকাতে।
হ্যাঁ ও ডিম আসিল, ক ডিম নিবে নি
ও
না, আরেক জোড়া আছে।
এখন না, ডিম উনার হাতের অংশ উঠে আছে বুঝি, খাটটার আইলা লইলো
এখন আনের ইয়েনে অঙ্কা হেরা তো আনের রুম ইয়েতে বহুত মানুষ আছিল, কথাটা বুঝিয়েন।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি অন্য কেউ লই গেলে হেরা অত ইয়েনে কি চোরের মতো হয়ে যাইতেছে।
সরম হয়তো
আরে আমি
গ্রামে যে কি পরিস্থিতি সেই বর্ণনা দিচ্ছে আমার দেবর দুইজন নন্দের সাথে, মানে আর নন্দের ঘরের
আচ্ছা এমনি খুলে
ঠিক আছে রে পোলার গো কাপড় চোপড় আনে না আর আনি থুবা লাইছে আর কি
অবস্থা শেষ। তো ফুল আর এগান কি ইয়ে
তো না এখন কি জায়গা দিই কি গাদ দিব নি এখন কি এখন কি
আর বেকারি
তো গাদ দিত না, হেগাতে বেড়াই
শীতের পোশাক আগে
আমু ঠিকই তো আছে,
তো ওরা হয়েছে অবিবাহিত ছেলে, ওরা বুঝে,
দোষ তো আনলে।
আমু ঠিকই তো আছে। ওই দেখো
বলছো তুই না
এই দাঁড়া,
প্রত্যেকটা হচ্ছে,
আমি বলছি তুই গুলো দেন না
আচ্ছা আনের 200-300 টাকা তো ওই নিয়ে গেলে ফ্যান দুগা তিনগা ইবা লই যাইবেন।
এ ভাবি 10 টাকা গানে মনে শীতের পোশাক এরপর নিয়ে তো ঢুকাইছি কি নিয়ে
এটাই তো কথা। আর ওনাকে বিয়ে শাদী করছে এরা বুঝবো কন চাই।
করে ডাইছ তো কন কেন আনবি কন কেন আনবি
এ দেখো সবগুলো ফুলাতা,
আরো কথা বললো
না আর কেন নয় আর কেন
শুনুন না আপনি গায়ে
আবু আয়ানের কইলা অঙ্গা কি জানি
আর কেন নয়
শীতের গান মানুষ আলাদা করে রাখে না।
ওই হাতে চিল্লা তো হাতে চিল্লা লইবালে
ওই ব্যাগ ফুলাতা।
ইগে মানে হিগুনা আনছেন না সিলা নিয়ে কোনো কথা নয় তো হিগুনা ডাইছে দেন না ইয়া ইদুন গরমের
আনার মোট কথা শুনেন, এই আনার দরকারি এটা এটা আনি দিছে আর কিছু নাই।
আর ঠিক আছে তো, ঠিক আছে তো, ঠিক আছে।
গেন্দি
এই ইয়ে কি ইয়ে কেন দিন,
ইয়ে পড়তে হারবো, ইয়ে পড়তে হারবো।
আনছে খালি গেন্দি
এ
কি লে এই ইজ্জা?
এই ইয়ে কেন দিন?
গাই সিউয়া
আচ্ছা দাঁড়ান, বলে কেন দিয়ে আনি না, ইয়ে কি? দাঁড়ান আরো আছে। এই ইয়ে ইয়ে এখন আনতে তো না, ইয়ে
আরে সাইছে সাইছে জানছে, শুক্রিয়া করো।
আরে ভাইয়ের শুনছেন আগে কাতে শুনছেন করে কোন হানি নামছে খালি চিল্লা না, একটা একটা মুড়ি যায় একটা মারিয়েন না।
শীতের কাপড় কিনলে আনছে, এখন বেগুন আনছে শীতের কাপড়।
ব্যাগ
আর ডুবি গেছে হ্যাঁ ভিডিও করে আনছো তো
হানি হেদিন টাকা টাকা এসেন হাতে গেল কমে না রাস্তা হানি না
অন কম রাস্তা তো
না টানে আনে টানে রাস্তা।
আর ইয়াতে হারাই করবা গিয়ে মনে হারাম করে কই দেও
তাসরিমের আব্বু আর আমার দেবররা হয়েছে গেছিল আর নন্দের শ্বশুর বাড়ি, সেই বর্ণনা দিচ্ছে। ফ্রিজের মাছ পচে
তো বলে ফিরি
গন্ধ হয়ে গেছে, বুঝছেন নি? এবার এখন
শালা ইয়েতে তো করতে
নষ্ট
আমও নষ্ট,
আর হালকা হাঁটা কামটা
মাছও নষ্ট।
মানে ব্যাগান হসি গন্ধ হয়ে গেছে, শুকি শুকি মেলা মারি হালাই দিছে।
কিছু তো না কথা।
ওই সামিরে রেকর্ড দে দিব।
ও সামি সামি রে
সামু গলম
ও মানে আমরা আস্তে আস্তে মরে যাই।
ও সামি
ও ভাইয়া বা
এইখানে যা ঘটনা ঘটে গেছে আবার দেখাইতে হবে, দেখা।
চাচা কত দিছা কলে ইয়ে তো
হাতের লুঙ্গি করে দড়ি করে সাই গন্ধ আছে।
সামির
কই কই উমর আমি কই
ও মানে মা, মানে কাপড় এখন ফানিতে আসিল তো, ফানি মুভমেন্ট। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ব্যাগ জিনিস আছে আমার কুকু কই
এটা কি
আরে শুকো না, শুকো না
ও সামির রে সামির
সামির রে,
এ সামির
টাকা দেয়
ওই তোর টাকে
হাতে কান্না করছে, তুমি রিপ্লাই করে দেখাও।
না না না, ক লুঙ্গিটা গন্ধ আছে নি?
দেখা চাচা গন্ধ গেনাস বাইরে
কোন গন্ধ?
আল্লাহ গো আল্লাহ, আজ যে মরি যাবো। কি রে ইচ্ছা হাসি যে বাড়ি আবার আইয়া ডুবানের লাগে। এইবার কয় তোর ছয়তালা ডুবাই লই যাবো, হাসিচ্ছে।
আইনে মোদিয়ে ভালোবাসা রাখ দিয়ে দিছে।
ও মা, মানুষে কবে তোরা ইচ্ছে দুঃখের ভিতর হাসচ্ছে, তোরা বালা আছে চাইতে লাগি।
আই তো বালাই নাই আ তো ব্যাগে টুপি লই গেলে হ্যাঁ
না নে বালা আছেন তো, বালা টানি দিছি।
ভাই আরে খাটটার আর উঠছে ধ্যানি।
খাট ওই রুমে যখন সোফা সেট রয়েছে এখানে তো উড়ে, আর কিছু আছে সাইড এগুলো রোদে দিলে শুকিয়ে যাবে।
না, হালকা হালকা সাইড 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 আছে না, হালকা হালকা সাইড এগুলো রোদে দিতে হইব সাদে। আনে আনে নাই কই না, পোলা একটা লইবেন, নইলে আন্ডা মানে
না না তোরা আরে ভোলালো মু না বেড়ালো মু।
না,
আল্লাহ রে আল্লাহ।
ম্যাটটা দিতে
ও যাক তোরা আসত না তো বলে তোরা কি আবার কারো তো
আন্ডা সকাল যাই দরকার হইলে উঁচু সাদে উড়াই দেব।
এই এক দফা আছে না আপনার রুমে, এই এক দফা উঠে আছে খুঁজছি ব্যাগ ট্যাগ ব্যাগ আগে আমি ব্যাগ ভিজিয়েছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ শুরু করলাম সকালবেলা। সকালবেলা আমার জন্য সকাল 9টা বাজতে 20 মিনিট বাকি, তবে ঘরের সবাই অনেক আগে উঠে গেছে। আমার ননদ অনেক আগে উঠছে, উঠে হচ্ছে এখানে লুচি বানাচ্ছে। শ্বশুরের খাওয়া হয়ে গেছে, আপনাদের ভাইয়ার খাওয়া হয়ে গেছে, তাইফা, ওমর, হাসান, মোটামুটি গুড়া বাচ্চা সবগুলোর খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র তাসনিম আর তুষ্মি বাকি। সাথে আমি, শাশুড়ি, ননদ বাকি। দেবর ঘুম থেকে উঠে হচ্ছে ত্রাণ দিতে চলে গেছে। ওদের গ্রামে এখনো ঘর ডুবা পানি না রে, তো ওইখানে ত্রাণ দিতে গেছে।
হ্যাঁ
কি কি ত্রাণ দেয় সেটা আসলে দেখাবো, হাতে ভিডিও করি আইনবো আরই। তো এখানে হচ্ছে লুচি ভাজা হচ্ছে, এগুলো ভাজি ফেলি কি,
হ্যাঁ হ্যাঁ।
আর অনেকগুলো হচ্ছে আমার ননদ ভেজে ফেলছে। এই দেখেন ননদের হাতের ফুলকো লুচি। ওকে, চলুন কাজে লেগে যাই সকাল সকাল। এত কিছুর মাঝে আমি আমার বোনটাকে মিস করতেছি, স্মৃতি থাকলে আরো ভালো হইতো। এক একজন এক এক জায়গা হওয়াতে সবাই চাইলে একসাথে হওয়া যায় না একসাথে। আমার ননদরা আবার পারে, ওরা বোন তিনোটা এক জায়গা, আমরা বোন দুইটা দুই প্রান্তে। আমি ফেনী আর আমার বোন হচ্ছে বিবাড়িয়া। সকাল থেকে পেটের ভিতর গ্যাসের প্রবলেম হয়েছে, ওষুধ একটা খাবো, আপনাদের ভাইয়ার থেকে নিছি। আর কলজার বোনেরা কি গো লাইক এত কম কেন? বেশি করে লাইক দিবেন, বেশি করে মানে একটার বেশি তো লাইক দিতে পারবেন না। যারাই ভিডিওটা দেখবেন কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন আপনাদের বোনের জন্য। বোন আপনাদের কাছে কিছু চাইতে পারি না, একটা লাইকই চাচ্ছি, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, বোনের সাথে থাকবেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, টপ টপ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। বৈশাখী বৈশাখী শ্রাবণের রাতে বাঁধি রাখছি, বুঝছেন নি?
তানু, নরম না শক্ত বানাবো? মানে সফট হবে না একটু হার্ড হবে? লাল লাল কি? আটা আনছি না ময়দা আনছি তানু?
আটা।
আটা, আটাই ভালো, ময়দা খেলে পেট ফুলে রাবারের মতো।
আটাগুলা ভালো।
হ্যাঁ, আমাদের চা বানানো হয়ে গেছে। আগে অল্প একটু দিগুলি নাও, দাও চামচটা দাও, ডাইরেক্ট ঢাললে দুধটা সারি দেয়। গোটা দাও। ভালো করে গুলা হয়েছে? সব দিব?
হ্যাঁ।
আচ্ছা, চা হয়ে গেছে। চিনি ঠিক আছে? মারে এক গ্লাস দিয়ে দাও, খালি খালি খাস।
না গেছে গোসাতে এনে আর 5 মিনিট বলে।
ফোন দিয়েছিলাম তো ত্রাণ দিতে গেছো।
দিব।
চট্টগ্রাম।
না, তোরা মামা মামা কই তো কাকা বসে দিকে ডুবা এখনো।
বিয়ালে দিব ইয়া বিরিয়ানি না টাকা আইবো।
যাচ্ছে তে আইতো না যে।
আইবো।
না, এখান দিলে কেন হ্যাঁ তাই তো না।
যাচ্ছে কেন?
দুপুরে আইবো না, বিয়ালে আইবো।
হ্যাঁ।
বন্ধ থাকবো বিয়ালে।
আরে থাকবো হাসপাতালে রুগী ওই।
কত আশ্রয় কেন্দ্রে বিরিয়ানি যাইবো। মানে সবচাইতে মানে এটাই আছে, হাসপাতালে রুগী ভর্তি হলে সার ক্যান্টিনে খানা খাইবো।
মানুষে আরেক কাছে হাসস কিনলে তো ঘরে তো হাগল ছাগল লই থাকলে করে না হাসি পারে।
নিজ নিজে হেরে ইঞ্জেকশন ঢুকাইবো রুগী হেবেলে।
কে কয় রোগীর সাথে হাসপাতালে ভর্তি হইব।
আর কয় আমরা তো ভালো আছেন কিনা রয়েছেন, কারণ জালের 22 কেজি করে কমে গেছে।
আরে কে কয় জালেরা শুকাই শুকাই আসতে গেছে কমে গেছে না খাই তো হাসি না হাসি হারে এখন উনি। আর আরেক আমি আরেক ছাগল চারতলা তুই ছয়তলায় যাই,
আমরা দুই তালা দেখে
আর এক ছাগলে দুই তলা তুই চারতলায়। তো এই হাগল ছাগল যদি ঘরে ডাকে না হাসি কেন হারে।
তারপরে মাথানে মিলে যায় দুপুরে চলি যাইব।
খাই দেই আবার না যাই।
বল বাজিয়া ইয়ের কথা বাদ দিলাম কিনলে
সাইকেল তো মই পারবে।
না ইয়ারে কি কয় চলো আমরা ঢাকা যাই।
পানির ভিতরে
বা শিল্পী রে কি ইয়া কয় এখনো সময় আছে গুলাই গেলাই লও ঢাকা যায়।
ঢাকা যাইব মতো তো লাগবে নাই তো লাগবে।
গাড়িতে কুমিল্লা আটকে যাইব।
টাকারও ব্যাপার আছে না, এখন ব্যাগ কিছু যে দাম বাড়াইছে এই টাইমে
আমার শ্বশুর একজন হেরে বাদ দিব কিনলে ইয়ে কয় আরে বন্দি কেন রাইজত কিনলে বাড়িতে রাখি যায়, বাড়ি ডুবে গেছে বাড়ি রাখি যাই।
ভাইয়া গো মারে গো বালুতে রাখি যাও, বালুতে রাখিয়ে দিলে ভালো।
তা জানে সব থেকে ভালো, তা জানে কয় বাইরে ফানি কইবলে যাম তুই চিন্তা করিচ্ছি।
পানি শুকাইলে যাবো।
ভাই কালিটা পানি শুকাইলে
ও মরে কয় আমি বাড়ি করতে যাব বেগুনের একমাত্র এদের তারটা ভালো আছে না রে।
ময়লাগুলোর ভিতরে কেন রাখেছো
এখন দেখাচ্ছে,
কেন? এ দেখেন গাইস, আমার আম্মু ময়লা বেসিনে রাখছে।
দেখেন দেখেন কলজার বইনের ইচ্ছা হয় সমস্যা নাই, ইচ্ছা হইলে কিচ্ছু হয় না, ইয়েন দোয়া।
হ্যাঁ খবিস। আর আমি হইলে আমি একদিন পাতিল পাতিলে মনে মাংস ভিজাইছিলাম, আমাকে কত বকা দিছে,
এখন আমি রেগুলার শিল্পী না, এখন মানুষজন আছে, একটু কাজের চাপ বেশি। আমার ননদ সকাল থেকে অনেক কাজ করছে, আমি ভিডিও এডিটিং করছি, বাট এটা ভুল বশত একটু একটু এদিক হইতে পারে। যখন এক দুজন মানুষ থাকে তখনকার বিষয় আলাদা, যখন মানুষ বেশি থাকে তখনকার বিষয় আলাদা। এই জিনিসটা যতদিনে তুমি না বুঝবা ততদিনে সমস্যা হবে। কলজার বোনেরা আপনারা কমেন্ট করিয়েন আমার কথাটা কতটুকু ঠিক।
একটুও ঠিক না।
তো সত্য কথা বলতে এগুলো সব আমার ননদ কিনে নিছে সকালবেলা, পেঁপে, আলু, এখানে হচ্ছে আমার ননদ পেঁয়াজ কাটতেছে আর ওই রান্না বান্নার যা আয়োজন করার করতেছে আর কি।
তারপরে
বলতেছে আজকে ভাবি আমি রান্না করব, আপনার রান্না করার দরকার নাই, হিতি রান্না করব, ভাবিরে রান্না করেই খাওয়াইবো। তো ওখানে হচ্ছে আমার ভাত রান্না হয়ে গেছে বুঝলেন নি। আর কিছু গতকালকে রাতের ভাত ছিল, সেইটা হচ্ছে আমি ভাতের সাথে চাউলের সাথে না দিয়ে আলাদা হচ্ছে এভাবে নিচ্ছি, তাহলে এই ভালো থাকবে, ভাতের সাথে দিলে এটা নরম হয়ে যায়। পেঁয়াজ কাটা শেষ, আমাদের পেঁয়াজ কাটা শেষ।
এতগুলো পেঁয়াজ কি ভাতের মতো খাবো তোমরা?
না মাংস বেশি, আর তো দাদি পেঁয়াজ বেশি খায়, আমি পেঁয়াজ টিয়াজ কম দিই যে, তো দাদি ইচ্ছা করবো কয় পেঁয়াজ এত কম কিনলে, তেল এত কম কিনলে। মানুষের হচ্ছে শাশুড়িরা বলে বউ বেশি বেশি খায়, এই আমি কম খাই, উল্টা না রে।
উল্টা
আর মারেও আই চিল্লে এত গান খান কিনলে, এত কিছু রান্ধেন কিনলে
না, আসলে মা তেল পেঁয়াজ মানে এগুলো বেশি খায়, মশলা বেশি।
বেশি খায়। আর মাও ইচ্ছা করে ব্যাগান বেশি বেশি দেয়। কাইলের দিক গেছি কি ইয়ে রাঁধছে, কয় গরু গোস্ত মাছ ভাজি ডাইল, আবার আমি চিল্লে উঠছি কি এত গান একসাথে লাগেনি অভাবের দিনে গরু গোস্ত ডাইল হলে তো হয়, আবার মাছ কিনলে কথা কয় না চুপ করে রইছে।
আরে হেরা হইছে আগের দিনের মানুষ, খানা দানা খাই অভ্যাস, আর আমরা হইছি অভাবের দিনের মানুষ না রে তানু?
হ্যাঁ।
আমাদের দিনে হইছে কম, সবকিছুর দাম বেশি, ভেজাল বিজ্ঞান আমাদের দিনে আয় হইছে, আর হেরা তো সাহেবি আমলের মানুষ, ঠিক আছে নি? তো এই গরুর গোস্তগুলো হচ্ছে ওই শ্বশুর বাড়ি ছিল, কোরবানির মাংস না রে, ফ্রিজে আসিল, তো নষ্ট হয়ে যার যে হ্যান্ডেল ওই চলিয়েছে আমাদের বাইয়া কালিয়া।
হ্যাঁ।
তো এগুলো হচ্ছে রান্না হবে আজকে, সবগুলাই রান্না করে ফেলবো, কারণ মানুষ আছে তো খাওয়া হয়ে যাবে মাশাল্লাহ। আর এখানে আলু পেঁপে গুলো হিটি দুই না, মশলা কষানো হয়ে গেছে গরুর মাংসের জন্য। আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরা, আদা হচ্ছে পাশের ঘর থেকে নিয়ে আসছে, আমাদের ঘরে নাই না রে তানু। এবার মাংসটা কষিয়ে নিবে। আর এইদিকে হচ্ছে আমার বড় মেয়ে কাজ করতেছে। হাই তাসনিম।
হাই।
সে হচ্ছে এই যে মশলা শেষ হয়ে গেছিল, গুঁড়ো মশলা ব্লেন্ডার করছে। বিকালে একটু গরম দিই, বেশি করে করে রাখিও, হ্যাঁ বেবি?
আচ্ছা ওকে। ধনিয়া জিরা দিবেন না?
হ্যাঁ দিব দিব।
হ্যাঁ
গোস্ত এখন বেশি।
কয় কেজি?
আচ্ছা তানু, গোস্ত বলো মাছ বলো, বিশেষ করে গোস্ত ধুইলে রক্ত থাকি যায় কেন?
হ্যাঁ হ্যাঁ, কি পরিষ্কার করি,
আর কতবারই ধুই তারপরও রক্ত থাকি যায়।
কত পরিষ্কার করি।
হ্যাঁ তুই তো কয়েকবার ধুইছো, জাল বাড়াই দি,
হ্যাঁ,
কালারটা কিন্তু সুন্দর আসছে।
আজকে প্রত্যেকদিন ক্যামেরা আমার দিকে ধরো।
আজকে রাঁধুনি।
প্রত্যেকদিন আম্মুর খাবার রিভিউ করি, আজকে ফুফুর খাবার রিভিউ করবো। অরিজিনাল রিভিউ পাবেন, আমি যেখানে যাই সেখানেই অরিজিনালটাই করি।
তাই তুই এত মানুষ, এত ঘরের তুই আনন্দ উল্লাস, এত কষ্ট, এত কিছু আর হিসে যা, তো তুই একটা ব্লগ বানাইলি না কেন?
ইয়েস।
তোর জন্য তো অনেকগুলা টাইটেল ছিল, দাদা আসছে, দাদি আসছে, ফুফু আসছে, ফুফাতো বোন আসছে। দেখছেন আপনাদের ইউটিউবার তাসনিম জাস্ট অলস।
তুমি আমার মোবাইল বলে দিছো।
আর আমি হচ্ছে এখানে এই যে থালা বাসনগুলো এখন ধুয়ে এই জায়গাটা ডলে নিব, ক্লিন করব, ওকে? তো এগুলো করে আমি ফিরে আসতেছি। কলিজার বোনেরা, ফিরে আসলাম অনেক পরে, এখন বাজে 3টা। সংসারের সব কাজ শেষ করে সবার খাওয়া দাওয়া শেষ করে গোসল করলাম, সবার খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমি বাকি। ভিডিও আপলোড দিলাম 2টা 15 বাজে, আর 2টা 15 ভিডিও আপলোড দিয়ে হচ্ছে গোসল করতে গেছিলাম, গোসল করে আসলাম, এখন বাজে 3টা 12। আমার ভাত খাওয়া আর ঘুম দুইটা একসাথে আসছে, খেতে হবে, ক্ষুধা লাগছে, আবার ঘুমের কারণে চোখ মেলতে পারতেছি না। আজকে কয়েকদিন 10 দিনের মতো আমি রাতে ঘুমাই না, হয়তো 3 ঘন্টা 4 ঘন্টা 2 ঘন্টা এরকম ঘুম হয় ভোরবেলার দিক থেকে। তো শরীরে একটা ক্লান্তি পড়ে গেছে ঘুমের, ঘুমোতে হবে। তো দুইটা খাই, খেয়ে ঘুমাবো, খুব খারাপ লাগতেছে। চলুন, গরুর মাংস তো রান্না হয়েছে জানেন, সবার খাওয়া দাওয়া শেষ, আমি একা একা বসে খাবো। তেল যা বাইর হইছে তার কথা কি বলবো, তোর ঝোল নিবই না, একটু ঝোল নিচ্ছি না, পেঁপে আর আলু আর একখান একটা চর্বি নি, তাহলে দুর্বলতা কাটবে। যদি শরীর দুর্বল হয়ে যায় তাহলে হতে পারে, এটা স্বাভাবিক কিছু না। আর একটা পেঁপে নি, একটু হাড্ডি ভালো লাগে আমার কাছে। চুলা টুলা সব মোছা হয়ে গেছে বুঝছেন। ওই দেখেন তেল ছিটে অবস্থা খারাপ হয়ে গেছিল, পুরা রান্নাঘর ক্লিন করে ফেলছি। আর এই জায়গাটা তো কি একটা অবস্থা ছিল তার কথা কি বলবো। ওই থালা বাসন ধোয়ার পরে আবার এরকম রেখে দিছে বাচ্চারা সম্ভবত। ঘুমে আমি তাকাতে পারতেছি না, মনে হচ্ছে খাবার না খেয়ে ঘুমিয়ে যাই। বিসমিল্লাহ। কলজার বোনেরা, সেই যে ভাত খেয়ে ঘুমাইছি, আর কিছুক্ষণ আগে উঠলাম, উঠে একটু সবার সাথে গল্প করলাম, পান খাচ্ছি।
ভাইয়া গেঞ্জি গাই মা ভাইয়া না না বাবা হইতো না কিন্তু গেছি।
শাশুড়ির হাতের পান, কদিন খাইছি মার হাতের পান, চুন খাই না, লাল হয় না।
আজ সন্ধ্যায় চা খাই নাই, গ্যাসের প্রবলেম, চুলও আসছে নাই, শান জঙ্গল জঙ্গল লাগে। আমাদের একটা ছোটখাটো ফানের দোকান, ফান খাইতে ভালোই লাগে, এই জন্য মানুষের নেশা হয়ে গেছে কি।
না জামাই বাইক যেতে হাদা কিন্তু নিতে হারি না, না আধা হা লাগে সিগারেট আর সিগারেট না দিয়ে কিছু গেছে এত এত টর কই না আমি কি আরো বেশি একেবারে
ভালো লাগে তো। ভাইয়া
তাসলিমের আব্বু হচ্ছে হাদা খাইলে চিল্লে বুঝছেন, আর আমার শাশুড়ি হয়েছে হাদা পছন্দ করে, ওই কদ্দুরই আছে কার আর কয় রে এখানে শেষ হয়ে গেলে আর হুতে চিল্লাইব, কইব বিষ খান বিষ খান, যার যা নেশা কি। বই বই কথা কান কাইছে আর কার।
নিয়ে খাইছি শেষ হয়ে গেছিল
হুম
সকালে খাইছি আনসার
ইয়া কয় হাদা এখান খাইলে কয় এখান খাদা খান না, এখান হিসে খানা তিনজন।
হুম হ্যাঁ ঠিক আছে। তো
হানো গেলি না, রস গেলি না, ওই নিশা আর
ফিরে আসলাম রাতের 1টা বাজে, বুঝছেন। তো আজকে দুপুরের পরে আর কোনো তেমন ভিডিও করা হয় নাই, তার কারণ হচ্ছে আমরা বাসার ভিতরে সবাই অসুস্থ। আমাদের বাসার ভিতরে দুই একজন বাদে সবার হচ্ছে পেটে সমস্যা, গ্যাস জমছে, তারপরে বারবার টয়লেটে যাচ্ছে, বমি হচ্ছে, কারো কারো বমি ভাব এরকম।
বানাই দিছি না, চুন দিলে মাথা ঘুরাইব আর
তো সন্ধ্যার পরে আমার শ্বশুর কয়েকবারই ওই সমস্যাটা হয়েছে। আর এক পর্যায়ে হচ্ছে বাসায় একটা ডাক্তার নিয়ে আসা হয়েছিল,
আচ্ছা কেন আর হইব কেন?
অসুবিধা নেই।
এনে প্রেশার টেশার ঠিক আছে তো?
আচ্ছা, স্যালাইনগুলো দুই গ্লাসে বানাই, এক গ্লাস দিয়ে একসাথে দিয়ে দেওয়া স্যালাইন দিয়া
স্যালাইন মানে একটা খাওয়াইছি আর একটারে এক ভাগ করি অর্ধেক খাওয়াইছি, কত কইতে পারে না বুঝছেন নি?
আচ্ছা, প্রচুর গ্যাস হচ্ছে।
উনি প্রেশার মেপে দেখছে যে সব কিছু ঠিক আছে, পেটে নাকি গ্যাস জমছে, এই জন্য প্রবলেমটা হয়েছে। তো ভিডিও আর সন্ধ্যার পর থেকে করা হয় নাই, মোটামুটি সবাই খেয়ে নিছে, আমরা দুই একজনে খাই নাই, আমি বিশেষ করে খাই নাই, কারণ আমারও একটু প্রবলেম হচ্ছে। ভাবলাম পেটটা খালি রাখি, ভালো হোক তারপরে খাবো। তো যাই হোক, সবাই শুয়ে পড়ছে। আমার শ্বশুর শোয় না, উনি বললো আমি তো অসুস্থ, বারবার আসা যাওয়ার মধ্যে আছে। আর আমাদের বিছানা আমরা করে নিছি, তাইফা এখানে ঘুমাচ্ছে আর আপনাদের ভাইয়া এখানে ঘুমাবে। তো যাই হোক, আজকের ভিডিও কি করলাম কি না করলাম জানি না কিছুই, এডিট করার পরে দেখা যাবে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কালকে সকালে দেখা হবে যদি সুস্থ থাকি, ভালো থাকি, কারণ বাসার ভিতরে সবাই অসুস্থ। বুঝলাম না যে কি হয়েছে। আমরা তেমন কোনো খারাপ খাবার খাই নাই, জাস্ট ওই কিছু খাবার পাইছিলাম ওইগুলা, আর ঘরে যেগুলো রান্না করছি সেগুলো তো আপনারা দেখছেন আমরা কি খাইছি কি না খাইছি। আর বাহিরের পানি হচ্ছে কমে গেছে, বাট দোকানগুলার অবস্থা তেমন ভালো না। ওরা আজকে 2 দিন ধরে দোকানগুলা পরিষ্কার করতেছে। বাহিরে একটুও পানি নাই, জায়গায় জায়গায় একটু একটু আছে, বাট আমাদের এইখানে সব পানি নেমে গেছে। তো ঠিক আছে, আজকে রেখে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।